অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। প্রায় এক দশকেরও বেশি সময়ের বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তার কাজ শুরু হল আজ। বেহাল রাস্তাটি হল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের স্টেট ফার্ম কলোনি এলাকার। পথশ্রী প্রকল্পে প্রায় ১০ লক্ষ টাকা ব্যয়ে প্রায় ৩৫০ মিটার রাস্তা তৈরি হবে বলে জানান স্থানীয় মেম্বার সাধন দাস। অন্যদিকে দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া এলাকাবাসীর মধ্যে। স্থানীয় বাসিন্দারা জানান, তাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি পাকা রাস্তার। তবে বছরের পর বছর পার হলেও এতদিন এই রাস্তা হয়নি। অবশেষে আজ রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীরা।
বলছি, দীর্ঘদিনের একটা দাবি ছিল স্টেট ফার্ম কলোনিবাসী যে এই রাস্তা, সেই রাস্তা অবশেষে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের গ্রামের সবথেকে বড় সমস্যা ছিল রাস্তাটা, যা বর্ষার সময় চলার অযোগ্য এবং এই স্কুল সামনেই স্কুল, যাতায়াতের জন্য খুবই অসুবিধা ছিল এবং এই অনেক অ্যাক্সিডেন্ট এখানে ঘটতো, যার জন্য সবারই একটাই দাবি ছিল যে কমসে কম এই রাস্তাটা যেন হতে পারে এবং সেই অবসান আজকে শেষ হচ্ছে, মানে কাজ শুরু হলো। আগামী দিন কয়েকদিনের মধ্যে আমরা এই রাস্তাটা তৈরি পাবো।
মানে কত দূর হবে এই রাস্তাটা?
এই রাস্তাটা মোটামুটি ৩৫০ মিটার হচ্ছে, তিনটা পার্টে এখানে রাস্তাটা হচ্ছে। হ্যাঁ, তো মোটামুটি পেপার ব্লক হচ্ছে, ৩৫০ মিটার রাস্তা হচ্ছে।
কি বলবেন, দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, অবশেষে সেই সমস্যার সমাধান হতে চলেছে।
হ্যাঁ, দীর্ঘদিনের পুরো গ্রামের এই সব থেকে বড় মেন সমস্যা ছিল এটা, রাস্তাটা। যাক, রাস্তাটা হওয়াতে প্রায় সবাই খুশি হবে। এখানে খুশি হবে না এমন কাউকে পাওয়া যাবে না, তো সবাই খুশি, সবার মুখে একটা হাসি ফুটবে যে হ্যাঁ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, আমরা দীর্ঘ প্রতীক্ষা ছিলাম। 2004 সালে লাস্ট এখানে যে রাস্তা হয়েছিল, তারপরে সেখানে কোনো মেরামত হয়নি। তো সেই দাবি বহুদিন থেকে ছিল, কিন্তু সেটা পূরণ হচ্ছিল না। যাক, এবছর রাস্তাটা হচ্ছে, তাতে সবাই খুশি, আমরাও খুশি।
কি কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম সাধন দাস, এই পঞ্চায়েতের member, State farm colony.
State farm colony. দীর্ঘদিনের একটা সমস্যা ছিল আপনাদের এই রাস্তা, অবশেষে রাস্তা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। ওটা অনেক দিনের দাবি ছিল আমাদের। হ্যাঁ, চলতে চলতে খুব অসুবিধা হতো, আমাদের অসুবিধা হতো, বাচ্চারা স্কুলে যেতে খুব অসুবিধা হতো। এখন খুব ভালো লাগছে, পঞ্চায়েত থেকে রাস্তাটা হচ্ছে।
মানে কি বলবেন, এই এতদিন পরে রাস্তা হচ্ছে এলাকায়,
খুব খুব আনন্দ হচ্ছে আমাদের।
মানে রাস্তাটা হলে
এইটুকুই দাবি ছিল আমাদের, রাস্তাটা হোক আমাদের।
মানে এই রাস্তাটা হলে কতটা সুবিধা হবে আপনাদের?
অনেক সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার সুবিধা হবে, আমাদের খুব সুবিধা হবে। আমাদের হাঁটতে চলতে একটু অসুবিধা হতো।
এটা কোন এলাকা এটা?
এটা স্টেট ফার্ম কলোনি, এটা হচ্ছে পঞ্চায়েত।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা দত্ত।